বন্ধুরা, আজ রবিবার, আর রবিবার মানেই Sunday Comment Box. সত্যি কথা বলতে আমি কোনোদিন ভাবিনি আমার চ্যানেলে আমি এই সাবস্ক্রাইবারে পৌঁছতে পারবো। এই চ্যানেলটিকে আমি বহুদিন আগে ওপেন করেছিলাম, কিন্তু চ্যানেলে ভিউজ আসতো না বলে আমি চ্যানেলে ভিডিও দিতাম না। কিন্তু দু হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপের সময়ে আমার চ্যানেলে যেভাবে আমি রেসপন্স পেয়েছি এবং তারপরে একটু একটু করে ভিডিও দেওয়া শুরু করি, যদিও আমি সেইভাবে রেগুলার ভিডিও দিতে পারিনি, আমার কনসিস্টেন্সি সবসময় ব্রেক হয়েছে, তবুও আমার ভিউয়ার্সরা আমার পাশে যেভাবে থেকেছে তাতে আমি সত্যিই মুগ্ধ। গত দুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমার ভিউয়ার্সরা যেভাবে রেসপন্স দিয়েছে তাতে সত্যিই আমি মুগ্ধ। তাই Sunday Comment Box video না দেওয়া অবধি সত্যি কথা বলতে আমার দিনটাও পূর্ণ হয় না। তাই আমি সর্বদা চেষ্টা করি যাতে টাইমে আমি ভিডিওগুলো পাবলিক করতে পারি। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, সাবস্ক্রাইব করলে আপনার কিছু যাবে না, কিন্তু এতে ভিডিও বানাতে আমি আরও বেশি করে উৎসাহিত হই। তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো শুরু করছি আজকের Sunday Comment Box video. প্রথম যে কমেন্ট আমি নিয়েছি, এনার নাম রোজি এম টি ফাইভ পিএইচকে একটা নাম রয়েছে। উনি লিখেছেন, আম পাঠাইলাম, ইলিশ পাঠাইলাম, এবার তো ভিসা দেন ভাই, রোগের জ্বালায় মইরা জামু মাইরি বলছি। এটা হচ্ছে কাংলুদের মনের কথা। আম পাঠিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না, ইলিশ পাঠানোর কথা হচ্ছে, এবার তো ভিসা দেন। আসল কথা এটাই, হঠাৎ করে Bangladesh এর সুর নরম হচ্ছে এমনি নয়, তারা বুঝতে পারছে তাদের ভারত ছাড়া গতি নেই। ভারত যদি তাদেরকে ভিসা না দেয় তাদের বহু কাজ আটকে যাচ্ছে, শুধু যে চিকিৎসা তাই নয়, বিদেশ যাওয়া আটকে যাচ্ছে, বিদেশে কাজ করতে যাওয়াটাও আটকে যাচ্ছে। সেই সঙ্গে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরেই শেষ হয়ে যাচ্ছে তিরিশ বছরের গঙ্গা ওয়াটার ট্রিটি। এই চুক্তি শেষ হয়ে গেলে Bangladesh শুকিয়ে মরবে গরমে আর ভেসে যাবে বর্ষায়। সেই কারণে তারা ভয় পাচ্ছে যাতে ফারাক্কা ব্যারেজ থেকে লিমিটেড বা কন্ট্রোলের মাধ্যমে জলটা ছাড়া হয়, সেই নিয়ে চুক্তিটা পুনর্বহাল করা হোক বা চুক্তিটাকে রিনিউ করা হোক, কিন্তু চুক্তি যেন করা হয়, সিন্ধু ওয়াটার ট্রিটির মতো যেন এটাকে সাসপেন্ড না করা হয়। সেই কারণে তারা ভয় পাচ্ছে এবং ভারতের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে, যাকে বলে আব আয়া উঠ পাহাড়কে নিচে। নেক্সট একজন লিখেছে স্বপন শেখ, আপনি অনেক ভালো বোঝেন দাদা, আপনি আপনার নেতাদের বলেন Bangladesh থেকে কোনো কিছু আনতে পারবে না, একজন বাঙালি অভিসা দিবি না, মেডিকেল ভিসাও দিবি না, তাহলে দাদা আপনি খুব উপকার করবেন Bangladesh এর মানুষ, আপনি আসলে বড় নেতা। আমি তোদের মতো বড় নেতা নই যে দুদিন পর ঘর মোছা নাতা হয়ে যায়। তোদেরকে ভারত সরকার ভিসা দেয়, অনেক যাচ পড়তাল করে পাছায় কটা দাগ আছে সেসব দেখে ভিসাটা দেয়। আর সত্যি কথা সবসময় গায়েই লাগে। তাই যে বললি আপনি অনেক ভালো বোঝেন দাদা, আমি কি বুঝি না বুঝি সেটা পরের কথা, কিন্তু তুই ভালো করে বুঝে গেছিস ভাই। আর পারা যাচ্ছে না, কারণ প্রথম প্রথম যখন আমি ভিডিও দিতাম তখন অনেক থ্রেট কমেন্ট আমি পেতাম, অনেকে মেলও করেছে থ্রেটিং দিয়ে। যখন দেখলো আমি আর থামছি না, আমি তো আমার মতো ভিডিও বানিয়ে যাচ্ছি, তখন এই ধরনের কমেন্টরা করছে। নেক্সট সুভাষচন্দ্র রায়, আচ্ছা, but the hilsa of Padma river fresh water best world wide ilish no doubt, thanks from Bangladesh. আমাকে একটা কথা বোঝান, ilish machh সমুদ্রে হয়, আমরা ইলিশ মাছটাকে ধরতে পারি কখন? বর্ষাকালে। কেন? এই সময়টা ilish machh ঈষৎ লবণাক্ত জল, মানে না মিষ্টি না নোনতা, এরকম জলে এসে ডিম পাড়ে। আর এই জল কোথায় পাওয়া যায়? মিষ্টি নদীর মোহনাতে, মানে যে সকল নদীর জল মিষ্টি সে সকল নদীর মোহনাতে এই ilish machh ঢোকে ডিম পাড়ার উদ্দেশ্যে। মনে রাখতে হবে ইলিশ মাছকে ধরা হয় কখন? যখন তার ডিম পাড়তে মোহনার দিকে ধাবিত হয়, কারণ ilish machh অনেক গভীর জলের মাছ, সহজে তাকে ধরা যায় না। এখন অনেক টেকনোলজি বেরিয়েছে, কিন্তু তাকে ধরা অত সহজ নয়। যখন কি না এই সকল মাছ ডিম পাড়ার জন্য ঈষৎ লবণ জলে প্রবেশ করে, তখন তাকে আমরা ধরতে পারি। এই যে ইনি একজন বলছেন, বা আমাদের এখানকার বহু মানুষ বলেন, পশ্চিমবঙ্গে বহু মানুষ বলেন যে পদ্মার ইলিশ স্বাদে গন্ধে অসাধারণ। পদ্মা কেন, যে কোনো নদীর ইলিশ যদি সে সত্যিকারের ইলিশ হয়, ইলিশের বহু প্রজাতি আছে, যে অরিজিনাল যে ilish machh হয় সেই ইলিশের স্বাদে গন্ধে অসাধারণ, সে যে কোনো জায়গায় ইলিশ হতে পারে। কারণ ইলিশ কোনো একটা নির্দিষ্ট নদীতে জন্মায় না, ইলিশ সমুদ্রে থাকে, সমুদ্রের মাছ। ডিম পাড়ার সময় এরা সমস্ত নদীটাই ঢুকে পড়ে। ইলিশ জানে না কোনটা পদ্মা, কোনটা যমুনা, কোনটা ভাগীরথী, কোনটা কি, তারা জানে না। তারা জানে জল। এই জলটা নোনতা নয়, মিষ্টি নয়, ঈষৎ লবণাক্ত, এখানে সে ঢোকে ডিম পাড়ার জন্য, তখনই মানুষ তাকে ধরে নেয়। কাজেই পদ্মার ইলিশ সুস্বাদু আর বাকিগুলা বেকার, এমনটা কিছু নেই, সমস্ত ইলিশ সমান। কারণ পদ্মার ইলিশও খেয়ে দেখেছি, আমাদের এখানে রূপনারায়ণ ইলিশও খেয়ে দেখেছি, ভাই কোনো তফাৎ মনে হয়নি আমার। আর একজন লিখেছে পি কে দাস, দারুণ ভাই আপনি এগিয়ে যান, জয় ভারত। ধন্যবাদ দাদা, আপনাদের এই ভালোবাসার জন্যই আমি ভিডিও বানাতে উৎসাহ পাই, এভাবেই আমার পাশে থাকুন, ধন্যবাদ। নেক্সট, বাংলাদেশিরা হলো বাঘ, শুধুমাত্র ডাকে ঘেউ ঘেউ, সেটা ডাকলে তো উদ্ধার হতো, ঘেউ ঘেউ তো কুত্তা ডাকে।
কুত্তা তো অনেক প্রভুভক্ত প্রাণী, যদিও সে ফাঁক পেলেই কামড়ায়, তবু সে প্রভুভক্ত প্রাণী হয়। কুত্তা পাগল হয়ে গেলেও কামড়ায়, জলাতঙ্ক রোগ ছড়ায়, তবুও প্রভুভক্ত প্রাণী, তবুও কিছুটা গুণ তার মধ্যে আছে। বাঘ তো এরা নয় কোনো অংশে, বাঘ হলে তো কি বলবো গর্জনেই সকলে হেগে মুতে দিত। এদের গর্জনও বেরোয় না, এরা বেড়াল, সবসময় চায় মালিকের ক্ষতি হোক আমি খাবো। এরা হচ্ছে বেড়াল, সারাক্ষণ মিউ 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 করে বেড়ায়, যখনই দেখে স্বার্থ আছে গিয়ে পা চেটে দেয়, স্বার্থ ফুরিয়ে গেলে পোদ উল্টে মুতে দিয়ে চলে যায়। এই হচ্ছে বেড়াল। নেক্সট, আমরাও তো Bangladesh এর মানুষ, এভাবে বলবেন না, সব মানুষ তো খারাপ না, ভালো আছে। নমস্কার দাদা। নমস্কার। সব মানুষ খারাপ না আমি কখনোই বলিনি, কিন্তু Bangladesh এর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই আমার কাছে খারাপ। মানে এদের বক্তব্যগুলো ওরকমই। মানুষ খারাপ ভালো হয় তার কর্ম দিয়ে, তার ব্যবহারে। মানুষ খারাপ ভালো হয় তার দেশ বা জাতি দিয়ে নয়, কারণ দেশ বা জাতি গঠিত হয় মানুষকে দিয়ে, তার কর্ম দিয়ে, তার ব্যবহার দিয়ে। তাই জাতি বা দেশ তুলে গালি দিলে একটা বিশাল সংখ্যক মানুষের গায়ে লাগে। আর ওই যে ধারণাটা, ধরুন একটা জাতি সম্বন্ধে কারো যদি বাজে ধারণা তৈরি হয়, মানে সেটা একদিনে হয়নি, ওটা ধীরে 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 তৈরি হয়েছে। সেরকমই একটা দেশ, সেটা কিন্তু একদিনে দেশের সম্বন্ধে খারাপ ধারণা তৈরি হয় না, ধীরে ধীরে তৈরি হয়। Bangladesh এর মানুষ যখন বিদেশে কাজ করতে যায়, সৌদি বলুন, কাতার বলুন, বা যে কোনো দেশে যখন কাজ করতে যায় ইউরোপিয়ান দেশগুলোতে, তখন তাদেরকে কম টাকা দেওয়া হয়। কেন দেওয়া হয়? কারণ এই সকল দেশগুলো দীর্ঘদিন ধরে দেখছে যে Bangladesh থেকে যে সকল মানুষ আসে তাদের মধ্যে কোনো স্কিল নেই, তাই এদেরকে দিয়ে কোনো বড় মাপের কাজ করানো যায় না। এবং এরা এখানে কেন ছুটে আসে? কারণ এদের দেশে কোনো কাজ নেই। এদেরকে কম পয়সায় কাজ করলেও এরা কাজ করবে। তাই বাংলাদেশি দেখলেই তারা কম টাকা অফার করে। অপরদিকে ভারতীয়দের দেখুন, বড় কোম্পানির সিইও থেকে কোম্পানির সুইপার পর্যন্ত সবটাই ভারতীয়দের দখলে চলে যাচ্ছে। একটা কোম্পানি যখন ভারত থেকে কোনো এমপ্লয়ি হায়ার করে, তাকে অন্য কোথাও দেখতে হয় না, পিরামিডের ওপর থেকে নিচ অবধি পুরোটাই সে পেয়ে যায়। এটা বিশ্বব্যাপী সমস্ত দেশ এবং কোম্পানির মাথায় ঢুকে গেছে যে ভারতে গেলে আমরা সমস্ত ধরনের এমপ্লয়ি পেয়ে যাব, কিন্তু Bangladesh এ গেলে সেটা আমরা পাবো না। তাই বাংলাদেশিদের কাজও কম এবং বেতনও কম। আর এটা একদিনে তৈরি হয়নি, ধীরে ধীরে তৈরি হয়েছে। তাই একটা দেশ বা জাতিকে লোক এমনি গালি দেয় না, যেমন অল্পতেই গালি কেউ দেয় না, আর অল্পতে গালি দেওয়া বন্ধ করে না। যদি Bangladesh সত্যিই ভালো হতে চায়, তাদের সাথে ব্যবহার ঠিক করতে হবে, তাদের বেইমানি ছাড়তে হবে।
সেটা তারা কোনোদিনও পারবে না। তারা Pakistan এর সঙ্গ দিচ্ছে, ভালো কাজে সঙ্গ দিক কোনো অসুবিধা নেই, কিন্তু খারাপ কাজে তারা Pakistan এর সঙ্গ দিচ্ছে। ভারত বিরোধী কথাবার্তায় Pakistan এর সঙ্গ দিচ্ছে, চীনের সঙ্গ দিচ্ছে। যেই ভারত বিরোধিতা করছে তারা পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, সে তুরস্ক হোক, চীন হোক, Pakistan হোক, আমেরিকা হোক, যেই হোক না কেন, সেটা ভেবেচিন্তে পা দিতে হবে যে কার পাশে দাঁড়াবো, কার পাশে দাঁড়াবো না, কোনটা ঠিক কোনটা ভুল। আমি বলছি না ভারত মানেই সে সব কাজ ঠিক করবে, ভুলও করতে পারে, ভুলটা অবশ্যই দেখিয়ে দিই, কোনো অসুবিধা নেই, কিন্তু সব কাজে চোখ বন্ধ করে বিরোধিতা করাটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। আর এরকম ধরনের কাজ করলে ভারতীয়দের কাছ থেকে এইভাবেই গালি পাকিস্তানিরা এবং বাংলাদেশিরা খেতে থাকবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই, যেন কান্নাকাটি করে লাভ নেই। আরেকজন লিখেছে সোহান কর্মকার, উনি বলছে দাদা সামনে এশিয়া কাপ খেলা আছে, Bangladesh এর সবাই বলছে নাকি সবাই এশিয়া কাপ জিতবে, এই নিয়ে কিছু বলো। বাংলাদেশিরা সবসময় বলে তারা খেলায় জিতবে, তারা ট্রফি পাবে, তারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সর্বশক্তিমান টিম। মানে একটা ট্রফি জিতবে মানে কি সর্বশক্তিমান টিম। তারা Australia, England, South Africa, Bharat এদের সকলকে হারিয়ে ট্রফি জেতার ক্ষমতা রাখে বাংলাদেশিরা, কিন্তু তারা ভুলে যায়, তারা খেলতেই জানে না। তাই তাদের জন্য একটি উপদেশ আমি দিতে চাই, দেখ ডিয়ার বাংলাদেশি, তোরা তোদের ক্রিকেটারদের বলে আয় যে ভাই আগে ক্রিকেট খেলাটা শেখ, তারপরে মাঠে খেলতে নাম, এইভাবে আমাদের নাক কাটাস না কাংলুস। একজন লিখেছে জয় শ্রীরাম দাদা, পাশে আছি সব সময়। দাদা আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করব না, আপনাদের এই সাপোর্টের জন্যই আমি ভিডিও বানাই, ভিডিও বানাতে উৎসাহিত পাই। তো এই ছিল আজকের কমেন্ট। সামনের সপ্তাহ আরও একটি সানডে কমেন্ট বক্স ভিডিও নিয়ে আমি হাজির হব। এই ভিডিওর কমেন্ট বক্সে বেশি বেশি কমেন্ট করুন, সেগুলোই আমি পরের সপ্তাহে তুলে ধরবো। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।